বন্ধুরা, Appi House Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের recipe হবে chicken kosha আর চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবো। বানাবো না, আসলে আমি বানাবো না, ও বানাবে। আমার শরীরটা আজকে ভালো লাগছে না, এই জন্য বলছে যে আমি আজকে রান্নাটা করে দিই।
মিথ্যে কথা বলছে বন্ধুরা, শরীর ভালো কিন্তু নাটক করছে।
আর আপনারাই বলুন, মাঝে মাঝে একটু নাটক করা ভালো না? যে বরের হাতে একটু রান্না কে না খেতে চায়? যতই আমি রান্না করি না কেন, ওর চোখে হয়তো আমি ভালো রান্না করি, কিন্তু আমার কাছে তো ও ভালো রান্না করে। তো একটু মাঝে মাঝে খাই। তো এমনি সুস্থ থাকলে তো খাওয়াবে না, তো অসুস্থ হয়ে গেছি এখন, একটু শরীরটা একটু খারাপ আছে আজকে, এই জন্য ওই রান্না করবে। তো চলুন তাহলে recipe শুরু করি। চলো রান্না করো,
চলো তাহলে তোমার মনের আশাটা আজকে পূর্ণই করে দিই। চলো তাহলে বন্ধুরা এখন recipe শুরু করব।
চলো। আর বন্ধুরা recipe টা পুরোপুরি দেখতে থাকবেন,
ঝাক্কাস recipe হবে আজকে।
আজকে দারুণ একটা recipe হবে। ও ঘরেও কিন্তু মাঝে মাঝে chicken kosha বানায়, আমার যখন শরীরটা একটু খারাপ লাগে তখনই। তো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি আর মেয়ে তো খুব এনজয় করি আর খুব মজা লাগে ও রান্না করে যখন। চলুন তাহলে আরো কথা হবে ভিডিওর মধ্যে।
বন্ধুরা পাঁচশো গ্রাম মাংস নিয়ে এসেছি। মাংসগুলো ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। বন্ধুরা নতুন আলু, তাই আমি খোসা ছাড়াবো না, এভাবে পরিষ্কার করে নেব। কত সুন্দর খোসা উঠে যাচ্ছে দেখেছো বন্ধুরা। আলুগুলো দেখুন একটু ছোট ছোট, তাই আমি পুরো মাঝখান দিয়ে কাটবো না, আমি হালকা করে একটু মানে মাঝখান দিয়ে কেটে দেবো, হালকা করে, পুরোটা কাটবো না। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলো এখন কুচি করে নেব। এতে আছে হচ্ছে তোমার শুকনো লঙ্কা, আদা আর রসুন, জিরে দিয়ে দেবো। এখন মশলাটা করে নেব মিক্সিতে। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আলু কটা দিয়ে দেবো। আলু কটা লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা দেখুন আলুগুলো এরকম ভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর আলুতে কিন্তু আমি নুন হলুদ কিছুই দিইনি। আলুগুলো এখন তুলে নেবো। একটা আলু খুলে গেছে দেখেছো।
ফেটে গেল। হ্যাঁ, পুরো হয়ে গেছে।
ওই জন্য এইভাবে কেটেছি বুঝলে। বন্ধুরা ফোড়নে অল্প কটা জিরে দিয়ে দেবো। বন্ধুরা আমি কিন্তু আর তেল দিইনি, আলু ভাজা তেলেই ফোড়নটা দিয়েছি, এইটুকু তেলেই আমি রান্না করব। বন্ধুরা ফোড়নটা হয়ে গেছে, এখন আমি মাংস কটা দিয়ে দেবো। বন্ধুরা ফোড়নের পরে মশলা ছাড়া আমি মাংসটা কিছু সময় ভেজে নেব। বন্ধুরা এভাবে রান্না করলে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যায় আর টেস্টটা আরো মানে বেশি হয়, টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়, মজা চলে আসবে। কেমন লাগছে এখন দেখতে না, এই কালারটা দেখো কেমন হয়ে যায়।
লবণ হলুদ ছাড়া তো তো লাগবেই,
তো বন্ধুরা এরকম করে হালকা একটু ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি। রান্নাটা মনে হচ্ছে জবরদস্ত হবে।
একদম ভালো লাগছে, ভয় দেখো না, ঠিক আছে।
কেমন লাগছে?
আমি এখনো কিন্তু লবণ হলুদ মাংস দিইনি, পেঁয়াজ দিয়েছি। আমি আরো কিছু সময় ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আবার একটু নাড়িয়ে নেবো।
মাংসটা তো এখনই ভাজা হয়ে গেছে।
এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো,
ও কালারটা পুরো রাত্রেবেলা তো ঝাক্কাস লাগে, গন্ধটাও বেরিয়েছে হেভি।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, এবার একটু নাড়িয়ে নেবো।
ও কালারটা পুরো জমে গেছে।
জমবে না, কে রান্না করছে সেটা তো দেখতে হবে না।
তাই তো দেখছি।
বন্ধুরা আমি টক দই নিয়েছি, টক দই দিয়ে দেবো। টক দই সব দেবো না, মোটা একটু খাবে বললো তাই মোটার জন্য একটু রেখে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, আমি খাবো। বন্ধুরা টক দই না থাকলে কিন্তু লেবুর রসও দিতে পারেন। তুমি তো বিয়ে বাড়ির রান্না করতে পারো।
অর্ডার আসুক, লোকে আগে দেখুক, বন্ধুরা দেখুক, সবাই জানুক, তারপরে বিয়ে বাড়ি রান্না করবো। গন্ধটা যা বেরাচ্ছে না, হেভি লাগছে।
বন্ধুরা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু যদি বিয়ে বাড়িটারই থাকে অবশ্যই কিন্তু এই লোকটাকে কন্ট্যাক্ট করতে পারে। কালারটা জাস্ট দেখুন, আর মাংসগুলো এখনই মানে এমন সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে।
আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এগুলো এক টাকা করে নেয় এই প্যাকেটগুলো, খেতে কিন্তু ভালো, এক টাকা করে নিলেও ভালো লাগে। আর এখন গরম মশলাটা দিলে না আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
তারপর আবার নামানোর সময় এরকম এক পাতা দিয়ে দেবো। এবার আমি ভাজা আলু কাটা দিয়ে দেবো। এবার আবার একটু নাড়িয়ে দেবো,
আমার তো মনে হচ্ছে এক পিস খাই, কিন্তু এখন দেবে না।
এখন দেওয়া যাবে না।
হেভি লাগছে না?
হেভি লাগছে, মানে গন্ধ বেরোচ্ছে, আমি এখানে থাকতে পারছি না।
এখন দেওয়া যাবে না, ঠিক আছে?
এক পিস দাও না কষা মাংস।
আকারও খুন্তি গালে ভরে দিচ্ছি।
দেখেছেন বন্ধুরা আমার সাথে এরকম ব্যবহার করে এই যে এই লোকটা।
আর ভালো ব্যবহারগুলো বলা যাবে না, ঠিক আছে? খারাপ ব্যবহারগুলোই বলা যাবে। মেয়ে ছেলের এইটা এটাই হচ্ছে মানে অসুবিধা। ভালো ব্যবহার অপমান আমি করছি না, এটা অপমান আমি করছি না, মানে যেটা খারাপ দেখবে সেটা মানে সারাদিন বলেই যাবে, আর যেটা ভালো সেটা একবারও শোনা যাবে না।
মেয়ে ছেলে না না তুমি অপমান করছো মেয়ে ছেলে, মেয়ে ছেলে বলছো। ধন্যবাদ স্বীকার করার জন্য যে খারাপ কিছু তাহলে করে ছেলে মানুষ।
অবশ্যই করে, ছেলেরাও করে মেয়েরাও করে, এমন কোনো ব্যক্তি নেই যে মানে ভুল করে না।
হ্যাঁ না না, হাইলাইটটা হাইলাইট হয় হচ্ছে মেয়েদেরটা, মেয়েদেরটা হচ্ছে শুধু হাইলাইটই হয়, আর ছেলেদেরটা মেয়েরা কিন্তু হাইলাইট কমই করে, শুধু বকবক করে সারাদিন।
ছেলেদের গায়ে জোর বেশি, মেয়েদের গায়ে জোর কম, ওই জন্য মানে মেয়েদেরটা হাইলাইট হয়, ছেলেদেরটা হতে পারে না। কালারটা দেখো, খালি কালারটা দেখো।
হ্যাঁ কালারটা দারুণ হয়েছে। রাত্রেবেলা জানি না ক্যামেরায় কেমন আসছে।
বন্ধুরা দেখুন মাংসটা কেমন লেগে লেগে যাচ্ছে। তো আমি হালকা হালকা করে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো, দু থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেবো। বন্ধুরা আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, ব্যাস আর দেবো না। তো বন্ধুরা এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় জাল করে নেব। তো বন্ধুরা এদিকে আমি মাংসটা জাল দিচ্ছি, আর এদিকে মোটা চালের গুঁড়োটা মাখবে।
লবণ দিয়ে দেবো। আর বন্ধুরা অল্প করেই বানাবো, ঘরে কটা ভাত আছে।
ভাতও খাওয়া হবে, রুটিও খাওয়া হবে।
হ্যাঁ
চালের গুঁড়ো রুটি, বুঝতে পারছো?
ভালো লাগবে, কিন্তু যদি অল্প করে না বানায় তাহলে কিন্তু ভাত কটা আমার নষ্ট হবে। সকালবেলা ঠান্ডা ভাত খাওয়া লাগবে।
হ্যাঁ।
এমনিতেই ঠান্ডা হয়ে গেছে, তবুও আজকে তো রান্না করা।
আর ওইদিকে অর্পিতা ঘুমিয়ে পড়েছে, দেখেছো?
ঘুমা
আর চালের গুঁড়োর রুটি কেমন লাগবে বলো তো?
খুব ভালো লাগে। অল্প অল্প করে জল দেবো আর মেখে নেবো। আর বন্ধুরা চালের গুঁড়ো রুটি আর chicken kosha যে খেয়েছে সেই জানে এর স্বাদ। আমার তো খুব ভালো লাগে। অল্প করে করছি তাও মনে হয় না অল্প হবে, এগুলো আরো ফুলবে তো, চালের গুঁড়ো জল দিলে আরো ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা চালের গুঁড়ো মেখে নিয়েছি, এরকম শক্ত করে মেখেছি।
শক্ত করে না মাখলে তো রুটিটা হবে না, না?
হ্যাঁ
তো বন্ধুরা লেবু পাতাটা মাঝখান দিয়ে একটু ভেঙে নিলাম, এবার লেবু পাতাটা দিয়ে দেবো। চার পাঁচটা লেবু পাতা আছে। গরম মশলা দিয়ে দেবো আরেক প্যাকেট, আবার একটু নাড়িয়ে নেবো। তো বন্ধুরা মাংসটা পুরো রেডি হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। এবার নামিয়ে নেবো মাংসটা। রুটি ভাজার জন্য তাওয়াটা বসিয়ে দেবো।
এখন লেচি কেটে নেব।
দেখেছো তাও কতগুলো হবে রুটি?
মেলাগুলো হয়ে গেল।
ভাবছিলাম অল্প করে বানাবো। একটুখানি চালের গুঁড়ো দেবো, তারপরে একটা লেচি দিয়ে এভাবে একটু চেপে দেবো। এবার আস্তে আস্তে করে বেলে নেব।
কত সুন্দর গোল হয়েছে। হ্যাঁ,
গোল হয়, অনেকের ম্যাপ হয়ে যায়।
আমি বেললে তো পুরো ম্যাপ হয়ে যাবে, ওই জন্য আমি আর বেললাম না।
খুব সাবধানে তুলতে হবে। আমি বেলে বেলে দেবো, তুমি ভাজবা, ঠিক আছে?
হ্যাঁ, আর আমরা তো দেখাতে পাচ্ছি না, মানে একটু অসুবিধা হচ্ছে, ও বেলছে যেহেতু আমি ভাজছি, তো আমরা এভাবেই সবকটা বেলে ভেজে নেব, তারপরে তোমাদের দেখাবো।
এরকম উল্টে উল্টে ভেজে নিতে হবে।
ঠিক আছে, কত সুন্দর ফুলে যাচ্ছে,
হ্যাঁ, চালের রুটি ফুলে তো দেখতে খুব ভালো লাগে, খেতে তো কোনো জবাব নেই,
হেভি ফুলছে, অসাধারণ অসাধারণ।
পুরো সাদা সাদা।
তো এইভাবে সবকটা ভেজে নেব।
বন্ধুরা আমি বেলছি ও ভাজছে, খুব অসুবিধা হচ্ছে ফোন ধরতে। তো যাই হোক, সবকটা রুটি আমরা এভাবে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন রুটিগুলো ভাজা হয়ে গেছে সব, চালের গুঁড়োর রুটি, দেখতে হেভি লাগছে,
হ্যাঁ, সাদা ধবধবেই হয় চালের গুঁড়ো রুটি।
সাদা ধবধবে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আর এই যে আমার হাতে chicken কষা,
পুরো পিকনিক করছি মনে হচ্ছে।
ওই যে পাগলিটা ঘুম থেকে উঠে গেল,
আমরা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে। নিজের তো খুব প্রশংসা করছে,
দেখো কেমন হয়েছে। আমি রান্না করলে ভালোই হয়।
সেটা তো খেয়ে বলবো না।
চালের গুঁড়োর থালায় নিলে
হ্যাঁ, অপারেশন না করো। হুম, দারুণ,
ভালো হয়েছে?
Heavy heavy.
তাহলে বললাম কি বললাম, হ্যাঁ মিললো তো?
সত্যি বন্ধুরা, এবার বানালে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, গোটা গোটা আলু, তাই কি সুন্দর গলে গেছে।
এটা আলু না মাংসের পিসের মতো মনে হচ্ছিল।
মনে হচ্ছিল মাংস পিস, খেতে ওরকমই টেস্ট। হুম, আর ওটাও দারুণ লাগছে,
দারুণ তো লাগবেই।
হেভি লাগছে।
তুমি তো নিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওরা দিচ্ছ না, তুমি খেয়ে যাচ্ছ?
হেভি হয়েছে, হেভি।
মা হয়ে কি করে পারো মেয়েকে না দিয়ে?
মানেটা কি, ওকে প্রথমে দিয়েছি
বলছি তাহলে ও এই কথাটা বললো কেন, তুমি খেয়ে যাচ্ছ?
তো বোঝে।
আমা কেমন হয়েছে মা?
হ্যাঁ
ভালো হয়েছে?
হুম, বাবা তুমি প্রতিদিন রান্না করবে?
আমি প্রতিদিন রান্না করব?
হুম, হ্যাঁ।
তোমার মা যা নিত্য নতুন রান্না করে, আমি তো ওইগুলো পারবো না মা।
শুধু chicken কষা যেদিন হবে সেদিন তুমি রান্না করবে। চিকেনের বহু আইটেম আছে,
তো তুমিও তো আমার থেকেও তো ভালো রান্না করো।
রান্না করলেও মানে নিজে রান্না করি আর বরের হাতের রান্না, দুটো জিনিস স্পেশাল হয় অন্যরকম।
বললাম না আজকে তোমার স্বপ্নটা সার্থক করে দেবো।
দারুণ হয়েছে রান্না, খাবি?
তাহলে খেয়ে দিয়ে নিয়ে চলো, ওই দেখো বিশাল কুয়াশা পড়ছে, ঠান্ডা লেগে যাবে।
হুম, ঘরে গিয়ে খাবো। তাহলে বন্ধুরা আমার বরের হাতের mangsho kosha আর রুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর recipe টা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে আমরা কোনো recipe video আনলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।